আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেই সাকিবকে একহাত নেয়া আসিফ মাহমুদের পোস্ট ভাইরাল। ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য bcb ও বাফুফের, যা বলছেন সাইফুদ্দিন। সেনাপ্রধানের কাছে চিঠিতে যা বলল bcb। ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার, মুখ খুললেন লিটন দাস। ছাত্রদের ট্রাফিক নিয়ন্ত্রণে যারপরনাই খুশি বিজয়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেই সাকিবকে নিয়ে করা আসিফ মাহমুদের পোস্ট ভাইরাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা প্রজ্ঞাপন সূত্রে এসব তথ্য জানা গেছে। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদের করা পূর্বে একটি পোস্ট ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যাতে তিনি সাকিবকে উদ্দেশ্য করে বলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নেই বলাই খ্যাপার কিছু নাই, ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছেড়ে দিব। এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেওয়া যায়, টিম স্পিরিট থাকে। ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তাকে বাদ দিয়ে রাখতাম আমরা। তার আরো একটি পোস্ট ভাইরাল হয়, এই পোস্টটি তিনি ডিলিট করে দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, ইনজুরি নিয়ে খেলা মানে দল দেশকে চিট করা, unfit half fit injured player নিয়ে বিশ্বকাপে যাওয়ার কোনো মানে হয়। সাকিবকে নিয়ে করা এই পোস্টটি ডিলিট করে দিয়েছেন বর্তমান ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদ। এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভাবছেন সাকিব দেশে আসার পর তাকে বাদ দেওয়া হতে পারে। এদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছে দেশের বড় দুটি ফেডারেশন bangladesh cricket বোর্ড এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসেবে নিযুক্ত আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়ে নিজেদের ওয়েবসাইটে বিবৃতি দিয়েছে bcb. অভিনন্দন বার্তায় bcb লিখেছে, bcb বিশ্বাস করে যে ক্রীড়াঙ্গনের অগ্রগতিতে জনাব ভূঁইয়ার একাগ্রতা এবং প্রতিশ্রুতি তার নতুন ভূমিকাকে অনন্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা দেবে। তারা আরো জানায়, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একটি গুরুত্বপূর্ণ সময়ে তার নিয়োগ হয়েছে এবং bcb তার সাফল্য কামনা করে। বাংলাদেশের ক্রিকেটের উন্নতির লক্ষ্য সামনে রেখে একসাথে কাজ করতে উদ্গ্রীব bcb. নতুন ক্রীড়া উপদেষ্টাকে অভিনন্দন জানিয়েছে বাফুফেও। এক বিবৃতিতে উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদকে ফেডারেশনের পক্ষ থেকে শুভকামনা জানানো হয়েছে। এদিকে ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাইফুদ্দিন। তিনি তার ফেসবুকে লিখেছেন, অভিনন্দন আসিফ মাহমুদ ভাই তোমাকে।
আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমি পার্শ্ববর্তী জেলার ফেনীর ছেলে হিসেবে আপনার অনুরোধ থাকবে, সারা বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ, দেশকে ভালোবাসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায় এমন লোকদের জায়গা করে দিন। দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং সমাজ চাই আমরা। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ডামাডোল চলছিল বাংলাদেশে। আগামী তেসরা অক্টোবর মাঠে গড়ানোর কথা বিশ ওভারের বৈশ্বিক আসরটি। এর মধ্যে বড় এক ধাক্কা। গত কয়েক সপ্তাহে ছাত্র আন্দোলন এবং শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ কিছুটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ফলে শঙ্কার মুখে পড়েছে ঘরের মাঠে নারী বিশ্বকাপ আয়োজন। আইসিসি এর মধ্যে বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কার কথা ভাবছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। পুরোপুরি নিয়ন্ত্রণে আসতে হয়তো একটু সময় লাগবে। এরই মধ্যে আসন্ন বৈশ্বিক টুর্নামেন্টে নিরাপত্তা ব্যবস্থা ঠিক রাখতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বরাবর চিঠি দিয়েছে bcb. টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিসিবির কাছে জানতে চেয়েছে আইসিসি। সেটি সেনাপ্রধানের সঙ্গে কথা বলে নিশ্চিত করতে চায় bcb. bcb পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বলেছেন, আমরা চেষ্টা করছি টুর্নামেন্ট আয়োজন করার। সত্যি বলতে আমরা খুব বেশি লোক দেশে নেই। বিশ্বকাপের জন্য নিরাপত্তা চেয়ে সেনাপ্রধানকে চিঠি দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের হাতে আর মাত্র দুই মাস সময় আছে। তিনি আরো বলেন, আইসিসি আমাদের সঙ্গে দুই দিন আগে যোগাযোগ করেছিল। আমরা তাদের বলেছি দ্রুত সময়ের মধ্যে জানাবো। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তবুও তাদেরকে নিশ্চয়তা দিতে হবে। এটা আমরা দিতে পারবো না, এটা আইন শৃঙ্খলা বাহিনীকে দিতে হবে। এই জন্য সেনাপ্রধানকে চিঠি দিয়েছি। উল্লেখ্য, দশ দলের অংশগ্রহণে আগামী তিন থেকে বিশ অক্টোবর পর্যন্ত নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। আঠারো দিনের এই টুর্নামেন্টটা হবে দুটি ভেন্যুতে, মিরপুর শেরে বাংলা এবং সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রতিহিংসার বশবর্তী হয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর উপর হামলা করেছে বিক্ষুব্ধ জনতার একটা অংশ। হামলা হয়েছে দমন পীড়নে অংশ নেওয়া পুলিশের উপরও। একটা শ্রেণী দেশের এই ক্রান্তিকালে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। সংখ্যালঘুদের কিছু মন্দির কিংবা বাড়িতেও হামলার কথা শোনা গেছে। তবে সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষায় এগিয়ে এসেছে আমজনতা। মন্দির, প্যাগোডা, গির্জায় তারা পাহারা বসিয়েছে, গড়ে তুলেছে শক্তি প্রতিরোধ। কিন্তু ভারতীয় মিডিয়ায় সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে এরই মধ্যে অনেক গুজব ছড়িয়ে পড়েছে। গুটিকায় বিচ্ছিন্ন ঘটনাকে তারা বড় করে দেখাচ্ছে, এমনকি মিথ্যা খবর ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে মাশরাফি বিন মর্তুজার পোড়া বাড়ির ছবি ও ভিডিও ছড়িয়ে দিয়ে প্রচার করা হয়েছে। লিটন দাসের বাড়িতে আগুন দিয়েছে ইসলামপন্থীরা, যা নিমেষে ভাইরাল হয়ে যায়। যদিও ভারতের অনেক মিডিয়া পরে সত্যটি তুলে ধরেছে। এবার সত্য তুলে ধরলেন লিটন দাসও। আজ দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক বার্তায় গুজবে কান না দিয়ে অনুরোধ করেছেন জাতীয় দলের এই উইকেট রক্ষক ব্যাটার। লিটন তার স্ট্যাটাসে লিখেছেন, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়াতে একটি খবর প্রচার হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সত্যতা নেই। কেউ এইসব গুজবে কান দেবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি। আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে থাকবো এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখবো এই দেশটাকে, কারণ দেশটা আমাদের সবার। তারা কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ ও দেশ থেকে পালাতে বাধ্য করেছেন। দেশের ইতিহাসে এক সফল আন্দোলনের সার্থক রূপকার বর্তমান প্রজন্মের সংগ্রামী ছাত্রছাত্রীরা। শুধু স্বৈরাচারের পতন ঘটানোই নয়, দেশকে নতুন বার্তাও দিচ্ছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে রাজধানী ঢাকা সহ সারা দেশের ট্রাফিক নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ও কঠিন কাজটি করে যাচ্ছেন ছাত্রছাত্রীরা। সেই কাকডাকা ভোরে বিচ্ছিন্ন সড়কের মোড়ে মোড়ে দাঁড়িয়ে যাচ্ছেন তারা। যানজট আর জ্যামের শহর ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণ সহজ কাজ নয়, কিন্তু সবাই মানছেন ছাত্রছাত্রীরা দক্ষতা ও সফলতার সাথেই ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। ঢাকায় গত দুই তিন দিন কোথাও কোনো ধরনের যানজটের দেখা মেলেনি। ছাত্ররা আন্তরিকতা ও দক্ষতার সাথে রাস্তাঘাট নিয়ন্ত্রণ করছেন। কোনো গাড়ি কোনো লেন দিয়ে যাবে, কোথায় পার্ক করা হবে, কোথায় পার্ক করা যাবে না, হাতের ইশারায় ও মুখে বলে তা দেখিয়ে দিচ্ছেন কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। ঢাকাবাসীর বড় অংশ ছাত্রদের ট্রাফিক নিয়ন্ত্রণ দেখে মুগ্ধ। বাংলাদেশ এ দলের অধিনায়ক এনামুল হক বিজয় দারুণ খুশি। আগামীকাল শুক্রবার পাকিস্তান যাওয়ার আগে আজ বৃহস্পতিবার প্রেস মিটে ছাত্রদের ট্রাফিক নিয়ন্ত্রণের উচ্ছ্বাসিত প্রশংসা বিজয়ের মুখে। তার কথা, মাঝে কদিন বাসা থেকে বের না হলেও এখন আমরা বের হচ্ছি কিছু কিছু কাজের জন্য, সাথে আমাদের স্টেডিয়ামেও আসা পড়ছে। আমরা আবার প্র্যাকটিস শেষ করে বাড়ি ফিরেও যাচ্ছি। তখনও দেখছি যে ছাত্রছাত্রী ভাই বোনেরা অসাধারণ কাজ করছে। তারা চেষ্টা করছে ট্রাফিকটা যত সুন্দর করে মেনটেন করা যায়, সব গাড়ি যাতে লাইন মোতাবেক থাকে এবং সবাই যেন ডিসিপ্লিন ওয়েতে চলে। বিজয়ের শেষ কথা, আসলে এরকম দেশটাই তো আমরা আশা করি, সবকিছুতে ডিসিপ্লিন থাকবে। সাধারণ জনগণ আসলে সেটাই চায়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেই সাকিবকে একহাত নেয়া আসিফ মাহমুদের পোস্ট ভাইরাল। ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য bcb ও বাফুফের, যা বলছেন সাইফুদ্দিন। সেনাপ্রধানের কাছে চিঠিতে যা বলল bcb. ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার, মুখ খুললেন লিটন দাস। ছাত্রদের ট্রাফিক নিয়ন্ত্রণে যারপরনাই খুশি বিজয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।